আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে 3D 16 ভিত্তিক এটা হেক্সাডেসিমেল সংখ্যা, তো এই 3D hexadecimal সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান সহজে কিভাবে নির্ণয় করা যায় লক্ষ্য করি। তো এইখানে প্রথমে এই যে 3D এর বাইনারি মান বের করে তাকে 8 বিট প্রকৃত মানে সাজিয়ে লিখব, কারণ 3D সংখ্যাটি 8 বিট রেজিস্টারে ধারণ করে। তো এখানে একটি বিষয়, সেটি হচ্ছে এটার বাইনারি মান যদি আমি বের করতে চাই তাহলে ক্যালকুলেটর ব্যবহার করে বের করতে পারি, অথবা আমরা এই কোড ধরে বের করতে পারি। এই যে 8421, এই কোড ধরে এই হেক্সাডেসিমেল সংখ্যা 0 থেকে F পর্যন্ত প্রত্যেকটার বাইনারি মান আমরা বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি আমরা ডি এর মান বের করতে চাই, ডি এর দশমিক মান হচ্ছে 13, 13। তাহলে আমাদের দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে 13 হচ্ছে। 8 আর 4 12, আর এই একে 13, অর্থাৎ তিনটা যোগ করতে হচ্ছে, 8 4 আর এই 1 যোগ করে 13 হচ্ছে। 2 কিন্তু যোগ করার দরকার নেই, সেজন্য যেটা যেটা যোগ করে এই ডি এর মান 13 হচ্ছে তার নিচে 1 লিখবো। যেমন 1 যোগ করার দরকার হচ্ছে 1-এর পরিবর্তে 1 লিখবো, 2 যোগ করার দরকার নেই 2-এর পরিবর্তে 0, আবার 8 আর 4 যোগ করে যেহেতু 12 সেজন্য এই দুটার নিচেও 1, অর্থাৎ 8 4 1 এই তিনটা যোগ করে ডি এর মান 13 হচ্ছে, তিনটার মানে 1, 2 যোগ করার দরকার নেই, 2 এর মান 0। এবার 3-এর মান কত হবে? এই যে লাস্টের দুটো যোগ করে 3, 2 আর 1 যোগ করে 3, তো এই 2 আর 1 যোগ করে যেহেতু 3, ওই দুটো 1, আর বাম দিকের এই দুটা যোগ করার দরকার নেই, ওই দুটার মান 0। এটা হচ্ছে 3D এর বাইনারি মান। এখানে আমরা 8 বিটে সাজিয়ে লিখেছি, এবং এই 8 বিট রেজিস্টারের বাম দিকের যে বিট, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট যদি 0 হয় সংখ্যাটি পজিটিভ সংখ্যা বোঝায়, চিহ্ন বিট যেহেতু 0 সেজন্য এই সংখ্যাটি হচ্ছে ধনাত্মক সংখ্যা। চিহ্ন বিট যতক্ষণ 0 থাকবে ততক্ষণ পর্যন্ত 8 বিট রেজিস্টারে আমরা অঙ্ক করতে পারবো, আর যখন চিহ্ন বিট একে পরিণত হবে তখন কিন্তু 8 বিট রেজিস্টারে ধারণ করবে না। সে ধরনের অঙ্ক 16 বিট রেজিস্টার ধরে করতে হবে। আমি পরবর্তীতে একদিন দেখাবো, আজকে আপাতত এটা সমাধান করি। তো এবার এই 8 বিট রেজিস্টারকে বলা হয় 8 বিট প্রকৃত মান। এটাকে এবার উল্টিয়ে লিখে একের পরিপূরক মান গঠন করব। জাস্ট উল্টিয়ে লিখব। উপরে 1 থাকলে নিচে 0 হবে, 0-র পরিবর্তে 1 হবে, 1 থাকলে সব 0 হবে, 0-র পরিবর্তে 1 হবে। ভালো করে লক্ষ্য করি, উপরে যদি 1 থাকে নিচে 0 হবে, উপরে যদি 0 থাকে নিচে 1 হবে। এভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে 1 প্লাস করব, প্লাস করে এইখানে যেটি পাবো সেটিকে বলা হবে দুইয়ের পরিপূরক মান এবং -3D এর বাইনারি মান। তো ভালো করে যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, একটু খেয়াল করি।
0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই শূন্যগুলি সব নিচে নেমে যাবে, এই 1 নিচে নেমে যাবে, এই 1 নিচে নামবে। এইবার এইটাই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক মান। অর্থাৎ 8 বিটে সাজিয়ে লিখে এটাকে উল্টিয়ে লিখলাম, তার সাথে 1 যোগ করে যেটি সে পেলাম সেটি দুইয়ের পরিপূরক মান। এবং দুইয়ের পরিপূরক মান বের করার পর আমরা যেটি পেলাম সেটা অবশ্য মাইনাস এর মান হবে, সেজন্য এখানে লিখেছি -3d এর বাইনারি মান। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে দুইয়ের পরিপূরক করে কি শুধু মাইনাসের মান বের হয়? না, আমরা যদি মাইনাস সংখ্যার দুইয়ের পরিপূরক করি, অর্থাৎ এইটা নিয়ে যদি অঙ্ক শুরু করি, তাহলে অনুরূপভাবে অঙ্ক সমাধান করে উত্তর পাবো আবার এইটা। অর্থাৎ কোনো নেগেটিভ সংখ্যার বাইনারি মান ধরে যদি দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি তাহলে সেটাকে বিশেষ করে এই শেষে পজিটিভের মান বের হবে। আবার পজিটিভ সংখ্যার বাইনারি মান ধরে যদি আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করি তাহলে নেগেটিভের মান বের হবে। এটাকে নেগেশন বলা হয়। তো যাই হোক, এখন এই যে দুইয়ের পরিপূরক মান পেলাম, যেহেতু চিহ্ন বিট, এই যে প্রথমটা বিটটাকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, চিহ্ন বিট 1 মানে সংখ্যাটি মাইনাস, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো তাহলে অনুরূপ একটি অঙ্ক তোমাদের সামনে আমি উপস্থাপন করলাম। এই যে 3e hexadecimal সংখ্যা, এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হয় বের করে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে।